চন্দ্রকোনা রোডে থাকো আর মনের সাধের নাম শুনোনি এমন মানুষ খুব কমই আছো, যেখানে বিকাল হতে না হতে স্পেশাল চিকেন মোমো, গন্ধরাজ মোমো আর আমার প্রিয়, তোমার প্রিয়, সবার প্রিয় পিৎজা, যেটা খেতে সবাই পছন্দ করে। আর সেই পিৎজার স্বাদ যদি ডমিনোস পিৎজার মতো হয়ে থাকে তাহলে কেনই বা আমরা খেতে যাব না। শুধু কি তাই, আরও কি স্পেশাল আছে এই ভিডিওর মাধ্যমে দেখে নাও। চন্দ্রকোনা রোডে মনের স্বাদের মতো এত সুন্দর একটা আউটলেট খুলেছে সেটা এখনও অনেকেই জানেনি, যেখানে তোমাদের বসে খাওয়ার জন্য রেস্টুরেন্টের মতো একটা সুব্যবস্থা করা আছে। আর তোমাদের যদি জন্মদিন পালন হয় সেখানে নিজেদের বাজেট অনুযায়ী কেকও আছে, আর সেখানে জন্মদিন পালন করার মতো সুব্যবস্থা করা আছে, যেটা এখনও কোনো আউটলেটের মধ্যে এই সুব্যবস্থাটা নেই। যেখানে থাকছে বিভিন্ন রকম খুব সুস্বাদু মানের পেস্ট্রি আর স্টার্টারের আইটেম, যেখানে তোমাদের MioAmore-এর থেকে অনেক কম দামে এত স্টার্টারের আইটেম, তারপর হচ্ছে বিভিন্ন রকম পেস্ট্রি, আর মেন হচ্ছে এখানের পিৎজাটা, যেটা একদম ডমিনোস পিৎজার মতো স্বাদ এনে দেয়। এত কম পয়সার মধ্যে কিভাবে সম্ভব আর কিভাবে দিচ্ছে, যেখানে বড় বড় রেস্টুরেন্ট আউটলেটগুলো ফেল হয়ে যাচ্ছে, এত কম পয়সার মধ্যে পিৎজা দিতে পারছে না, অসম্ভব ব্যাপার। সেখানে মনের স্বাদই এত সুন্দর একটা পিৎজা প্রোভাইড করছে আর এত সুন্দর চিকেন মোমো, ওহো কি দারুণ খেতে লাগছিল সেদিন। আর এটার অ্যাড্রেস হচ্ছে একদম পরিমল কানন যাওয়ার পথে একদম ঠিক রাস্তার গায়ে। আর এই ভিডিও শেষে তোমরা দেখে নাও এক দিদিভাই তার ছেলেকে MioAmore থেকে পেস্ট্রি কেক খাওয়ানোর পরে কি অবস্থা হয়েছিল, তার মুখে এত পরিমাণ র্যাশ বেরিয়েছিল যেটা দেখলে তোমাদের গা একদম শিউরে উঠবে। আর MioAmore যাওয়ার আগে 10 বার ভাববে যে কিভাবে এক্সপায়ারি কেক খেয়ে সেই বাচ্চার মুখের মধ্যে এতটা পরিমাণ র্যাশ বেরিয়েছিল। ফুল ভিডিওটা দেখতে থাকো।
অনেক খাইছে, কখনো তো হয় নাই এরকম। আপনি বললেই হবে, আপনি বললেই হবে। কেকটা বাচ্চাটা খাওয়ার পর বাচ্চাটার মুখটা দেখেন কেমন খেলো। যেই চকলেটটা কেকটা খেলো, কেকটা পুরো আপনাদের ক্যামেরাতেই তো দেখতে পারবেন কি কেক ছিল, তিন কোনা কেকটা ছিল। খাওয়ার পর যেই, এইটা কি মিথ্যা কথা বলবো, বাচ্চাটার মুখটা দেখেন কি হয়ে গেল। খাওয়াটা খালো, খাওয়াটা খাইলে কেকটা খাই রাখলো, রাখার পর শুয়ে পড়লো। কি হয়েছে, এরকম করতেছে এরকম করতেছে, বুঝতেছি না, ভাবছি মশা কামড়াইছে।
আচ্ছা দিদি, একটা কথা বলি, আমার এখান থেকে তো ওই একটাই কেক বিক্রি হয়নি, আরো তো গেছে একই জিনিস।
তাহলে ওইটা এক্সপায়ারি ছিল।
হতেই পারে না।
আজকে আমার বোনের ছেলেকে নকশালবাড়ি MioAmore থেকে কেক কিনে দিছিলাম। সেই কেক খাওয়ার সঙ্গে সঙ্গে আমার বোনের ছেলের মুখে এই অবস্থা হয়ে যায়। তারপর আমরা সেটা MioAmore-এ জানাই। আপনারা সবাই দেখে রাখুন। ওকে তারপর হসপিটালে নিয়ে যাওয়া হয়, ইঞ্জেকশন দেওয়া হয়। হসপিটাল থেকে জানানো হয় যে নিশ্চয়ই খাবারের মধ্যে কোনো কিছু ছিল। আপনারা তাই দয়া করে কেউ MioAmore থেকে বাচ্চাদেরকে পেস্ট্রি কিনে দিবেন না। বাচ্চাটার মুখের অবস্থা দেখুন, সঙ্গে সঙ্গে একটা চকলেট পেস্ট্রি খাওয়ার পর ওর মুখের অবস্থা এই হয়ে যায়।
এই ভিডিওটা সকলকে বেশি বেশি করে শেয়ার করে দাও, যাতে MioAmore-এর যে কোনো এক্সপায়ারি খাবার খেয়ে কোনো বাচ্চা বা কারোরই কোনো ক্ষতি যেমন না আর কখনোই হয়। আর MioAmore যাওয়ার আগে যেমন মানুষ 10 বার ভাবে যে ওইখানের খাবার খেলে কী অবস্থা হতে পারে।